আমায় একটু জায়গা দাও,
রানী রাসমণির আবির্ভাব দিবস উপলক্ষে বিশেষ আয়োজন দক্ষিণেশ্বরে।
বসি মায়ের মন্দিরে বসি। আমি অনাহুত একজন।
রানী রাসমণির 232তম আবির্ভাব দিবস উপলক্ষে শনিবার থেকেই শহরের বিভিন্ন প্রান্তে শ্রদ্ধার্ঘ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। রবিবার দক্ষিণেশ্বরের নাট মন্দিরে আয়োজন করা হলো রানী রাসমণি স্মারক সম্মান প্রদান অনুষ্ঠানের। উপস্থিত ছিলেন শিল্পী স্বাগতা লক্ষ্মী, ইতিহাসবিদ নৃসিংহ প্রসাদ ভাদুড়ী। পাশাপাশি প্রকাশ করা হয় বিশেষ রূপোর মুদ্রা।
রানী রাসমণির 232তম আবির্ভাব দিবস উপলক্ষে ভারতীয় টাকশাল থেকে একটি রৌপ্য মুদ্রা প্রকাশ করা হয়। এদিন দক্ষিণেশ্বর মন্দির চত্বরেই এই রৌপ্য মুদ্রাটি প্রদর্শিত হয়। এখানে একদিকে রয়েছে রানী রাসমণির চিত্র এবং এই মুদ্রার উল্টো দিকে রয়েছে দক্ষিণেশ্বর মন্দিরের চিত্র।
আজকে এই ঐতিহাসিক নাট মন্দিরে আমরা বৃদ্ধজনকে রানী রাসমণি স্মারক সম্মান 2024 প্রদান করলাম। সেই সঙ্গে ভারতীয় টাকশাল একটি রৌপ্য মুদ্রারও প্রকাশ করেছে। আগামীকাল মৌলানা আবুল কালাম আজাদ রিসার্চ ইনস্টিটিউটে রানী রাসমণির একটি আবক্ষ ছবির উন্মোচন হবেন, ডক্টর স্বরূপ দত্ত করবেন ডিরেক্টর।
উদ্যোক্তারা জানান, মঙ্গলবার ভারতীয় জাদুঘরে রানী রাসমণির প্রতিকৃতির আবরণ উন্মোচন করা হবে। কলকাতার বিভিন্ন প্রান্তে হবে অনুষ্ঠান। অর্ণব মুখোপাধ্যায়, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ভাই, আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।